অবস্থান করছি আমরা বর্ষার প্রায় শেষ লগ্নে। আর কিছুদিনের মধ্যে আমাদের বাগান ভরে উঠবে বিভিন্ন রকম শাকসবজি এবং ফুলে। শীতের ফুল গাছ হোক বা সবজি, ভালো খাদ্য যদি গাছের মধ্যে আমরা সরবরাহ করতে না পারি, ভালো ফলন কখনোই আশা করতে পারি না। আপনি যে পরিমাণে সার তৈরি করবেন সেই অনুপাতে বা সেরকম সাইজের গামলা নেবেন। এটা আমি নিয়েছি, নিচে কিন্তু কোনো রকম ছিদ্র নেই, একদম তলার দিয়ে কিছু মাটি লেগেছিল, তো মাটিগুলো থাকবে, কোনো ব্যাপার হবে না। এখানে বস্তা যেটা দেখছেন গাছতলার মাটি, ছাদের উপরে এনে রেখে দিয়েছিলাম, বৃষ্টি হচ্ছে তাই ভিজে গেছে। এই মাটিটা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করতে হবে একটু লক্ষ্য করুন। প্রথমত যে পাত্রটা আমি ব্যবহার করছি সার তৈরি করবার জন্য, সেই পাত্রের একেবারে নিচের লেয়ারটা এই মাটিটা দিয়ে ভর্তি করে দেব। মানে নিচে একটা লেয়ার তৈরি করব এইভাবে, এরকম করে একটা লেয়ার তৈরি করব গাছতলার মাটি দিয়ে। রান্নাঘরের বিভিন্ন সবজির খোসা আমি একটা পাত্রের মধ্যে জমা করি, এগুলো প্রায় বেশ কয়েকদিন হয়ে গেছে, অর্ধ কম্পোস্ট বলা যায়। এটাকে ঢেলে দেব। দেখুন, বিভিন্ন রকম ফলের খোসা, এই খোসাগুলিকেও এর উপরে দিয়ে দেব। পুজোর বাসি ফুল, তবে আম্রপল্লবটা দেব না, বাদ বাকি ফুলগুলো সবগুলোই দিয়ে দিলাম। আমার বাড়ির পাশেই বেশ কয়েকটা সেগুনের গাছ আছে, এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পড়ে, এগুলো জমা করেছিলাম, এটাও দিয়ে দেব। একজনের বাড়ি থেকে দিয়েছিল পাকা চাল কুমড়ো, তো ঘরে থাকতে থাকতে পচে গেছে, এটাকে ফেলে দেব না, এই চাল কুমড়োটাকেও ব্যবহার করব। এবার এগুলোকে একটু চেপে দেব। এই পলিব্যাগে রয়েছে, এখানে অনেক কিছুই আছে দেখা যাচ্ছে, নিচে কিছু আলুর খোসা, তারপরে বাসি ভাত, এই জিনিসগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, কম্পোস্ট হওয়া গোবর সার। তবে আমি যে উপাদানগুলি দিচ্ছি বা যে উপাদানগুলো দিলাম, সেগুলো কিন্তু কখনোই কোনো পরিমাণ হিসাবে নয় যে এটা এই অনুপাতে দিতে হবে, সেটা ওই অনুপাতে দিতে হবে, এরকমটা নয়। আপনার কাছে যতটুকু পরিমাণ থাকবে সেটাই ব্যবহার করবেন। পাত্রের একেবারে ওপরের লেয়ারটা ভর্তি করব সেই প্রথম যেটা দিয়েছিলাম, অর্থাৎ গাছতলার মাটি। এই মাটিটা দিয়ে ওপরের অংশটা একদম লেবেল করে দেব। আমার চ্যানেলের সাথে যারা নিয়মিতভাবে যুক্ত আছেন, আপনারা জেনে গেছেন আমার বাগান করার পদ্ধতি খুবই সাধারণ মানের। এই যে সারটা তৈরি করতে চলেছি, এটা তৈরি হয়ে যাবে শীতের শুরুতেই। এটা খুবই সাধারণ, সিম্পল, এবং উপাদানগুলো প্রত্যেকটা উপাদান আমরা হাতের কাছেই পেয়ে যাব, বাজার থেকে কোনো কিছুই কিনতে হবে না। এবার এই পাত্রটা মুখ বন্ধ করে ছাদের বা বাগানের যে কোনো একটা অংশে রেখে দিতে হবে। এর মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। যে কাজটা করতে হবে, 15 দিন অথবা 20 দিন পরে এটাকে ঢালবেন। এটাকে ঢেলে একদম নিচে ঢালবেন, ঢেলে একটু নাড়াচাড়া করে যেন প্রত্যেকটা উপাদান একসাথে মিশে যায়, তারপরে আবার রেখে দেবেন। মোটামুটি 1.5 মাস বা 2 মাস আরও দেরি আছে শীত আসতে, ততদিনে এই সারটা কমপ্লিট হয়ে যাবে। আমরা শীতের সবজি, শীতের ফুল, এই সমস্ত গাছের মধ্যে নাইট্রোজেনের সেরা একটা উৎস হিসাবে এটা ব্যবহার করতে পারবো। আপনাদের প্রত্যেকের বাগানের প্রতি শুভকামনা এবং শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলের তথ্য পছন্দ হলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।